ও বাবা, তোমার শাশি আমার ডাকবি না, মধু বাড়ি আইছো? হ্যাঁ আইছি। আমি একটা কেউ শোনা, তুমি কোন ছিল বসে বাসায় দাঁড়িয়ে নিয়েছো, সব তুলছো, সব তুলছো তো।
হয়েছে। তাই তাই যে ভালোবাসা,
আমাদের আন্তরিক ভালোবাসা এখানে।
আন্তরিক ভালোবাসা।
হ্যাঁ
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমি মোহাম্মদ আশিক হোসেন। চাচার ছোট্ট একটি বাসভবন, চাচা এখানেই থাকে। এই পুকুরটা চাচা নিজে পাহারা দেয়। চাচার কাছ থেকে অনেক ইন্টারেস্টিং কিছু জানার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আপনি তো এই ঘরে থাকেন না চাচা?
হুম হুম
হ্যাঁ।
থাকি আল্লাহ দিনটা চলে যায়।
চাচার বয়স কেমন হবে?
আটাত্তর চলছে।
আটাত্তর।
হুম
খাওয়া দাওয়া হয়েছে তো?
হ্যাঁ খাইছি, সকালবেলা রুটি খাইছি আর ভাত দিয়েছে,
হুম হুম।
বাগুন ভাজি দিই আর ইয়ে ভাজি, কুমড়ো ভাজি দিই দিয়েছে, ওইটা দিয়ে খাবেন বলে তরকারি দিচ্ছে না।
হ্যাঁ। চা- চাচি রান্না করে দিলে? হ্যাঁ।
মিয়ার বউ,
ও আচ্ছা আচ্ছা, মানে এখানে এখানে চাকরি করেন, চাকরি করেন এখানে, তাই তো?
হ্যাঁ মিয়ার বাসি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চাচি তো পয়সা আছে?
হ্যাঁ
কয় ছেলে মেয়ে চাচার?
আমার চার মেয়ে এক ছেলে।
তাই।
হুম খুব হ্যাঁ হ্যাঁ ও বাবা, হ্যাঁ বিড়ালও ভালোবাসে, বিড়ালও ডাকে না আমার এই একটা না, যা পাচ্ছে এই জানে আর ওই জানে, ডাকে না
ছেলেরা ভালোবাসে তো? ছেলে বিটার, বিটার বউ ডাকে না কেন? না ডাকে না, আব্বা বলে ডাকে না।
না ওই হাগো হাগো এটা নিয়ে এসো ওটা নিয়ে এসো।
হুম, এটা একটা মনের মধ্যে খারাপ লাগে যে আব্বা বলে ডাকে না।
হ্যাঁ তবে পরডাল তো দ্বিতীয় ছেলে মেয়ে আছে অন্য বোর।
ও, আপনার ছেলে দুইবার বিয়ে করেছে?
হ্যাঁ দুবার
আপনি বিয়ে দিয়েছেন না নিজে নিজে করেছেন?
নিজেই করেছে। তুমি যা নিয়ে যা, নিয়ে এসছে, ভালো মেয়ে, ভালো, সবই ভালো, আমার ডাকে না।
হুম হুম। আচ্ছা,
তবে জামাই আসলে পরে কী খাইতে চায় না হয় ও জানে।
হুম
পিটি আটা পিটি একদম কমপ্লিট করে এক করে নিয়ে চারদিন একসাথে বসবে, শাড়ি নিয়ে না না জামাই নিয়ে মেয়ে নিয়ে একসাথে বসে খাওয়া দাওয়া করবে, খুব ভালোবাসে, ও বেলায় ঠিক আছে না, কোনো অশান্তি নেই।
হুম। যাক, আপনার সংসারে তো অশান্তি নেই তাহলে, তাই তো? যাক, যাক ভালো।
ও বাবা, তোমার শাশি আমার ডাকবি না, মধু বাড়ি আইছো? হ্যাঁ আইছি। আমি একটা কেউ শোনা, তুমি কোন ছিল বসে বাসায় দাঁড়িয়ে নিয়েছো, সব তুলছো, সব তুলছো তো।
হয়েছে। তাই তাই যে ভালোবাসা।
খুব ভালোবাসে আমার।
তাই নাকি?
হ্যাঁ চারটি মেয়েও ভালোবাসে।
হুম।
ওই যে মেয়েদের জন্য ফোন নিয়ে এসেছে, ফোন ওই আমি দিতে পারিনি, ঘুরে দিতে পারিনি, মেয়েরা দেয় আমি শুনি।
যাক। হুম। তাই।
হ্যাঁ
যাক ভালো, এই বয়সে একটু ভালো থাকলেই ভালো।
হ্যাঁ আমি ডাকি, আমি ডাকি মধু বলে, সে সে আমার ডাকে শোনাবে না।
তাই।
হুম খুব আমাদের আন্তরিক ভালোবাসা এখানে।
আন্তরিক ভালোবাসা।
হ্যাঁ
ইচ্ছা।
এটাই ভালো। এখানে রাত্রে থাকেন?
যখন তখন। হ্যাঁ,
এ মাঠের মধ্যে রাত্রে থাকতে ভয় করেন না?
কোনো ভয় নেই, কোনো ভয় নেই, আরামে বসে থাকে। ফ্যান দেবো, ফ্যান দেবো আরামে,
হুম হুম, এই যে ফ্যান। তাই তো। হুম হুম, ভালো।
কোনো গরমও লাগবে না, কিচ্ছু না।
কি দিয়ে খাওয়া দাওয়া করলেন আজকে?
খাওয়া দাওয়া করলাম সকালটা হচ্ছে রুটি গড়িয়ে দাও, নিয়ে আরো সব রুটি খাই। তা আমার খান চারিক দিয়েছিল, রুটি খেলাম, বাগুন ভাজি দিয়ে আলু ভাজি দিয়ে খেলাম, খাইয়ে আটটা দিয়ে ভাত দিলে ভাত খেতে দিয়ে
হুম হুম। তাহলে এখন বাসায় চলে যাবেন?
বাসার মাঠ দেখে আবার এখন চলে যায়।
এ এই যে এই এই পুকুরটা আপনার দায়িত্ব, তাই তো?
হ্যাঁ, এই হ্যাঁ এই প্রশ্নটা।
শুধু এই পুকুরটাই তিন বেলা খাতে দেন মাছের?
হ্যাঁ, দুবেলা, হ্যাঁ দুবেলা দিই, সকাল নটায় দেবো, আবার বিকেল চারটে, চারটে সাড়ে চারটে।
হুম হুম।
বন্ধুরা, আজকে সময়ের অভাবে পুকুরে মাছগুলো দেখাতে পারলাম না। এর পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো এই চাচা কিভাবে এই মাছগুলোকে খাতে দেয়।
পান নেবো, সুপুর নেবো।
আর এখানে কোটি কোটি মাছ নাকি খাবার দেওয়ার সাথে সাথেই পুকুরের কিনারায় চলে আসে।
গা হাত পায়ে সব কাদা, এই যে কাদা জড়িয়ে গেছে কেন গা হাত পায়ে
হ্যাঁ,
আপনার? ওই যে পায়ে পায়ে মায় সব কাদা।
ওই ওই মাঠে গেছিলাম।
বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। সবার জন্য দোয়া রইল। ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদে থাকবেন।